নিম্নমানের সবজি দিয়ে বিদ্যালয়ে রান্না, বিক্ষোভ গ্রামবাসীদের। পচা গলা সবজি দিয়ে রান্না করার অভিযোগে প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ মালদার চাঁচল দুই নম্বর ব্লকের গ্রাম পঞ্চায়েতের উত্তর ভবানীপুর প্রাথমিক বিদ্যালয়ে। ঘটনায় এদিন ব্যাপক উত্তেজনা ছড়ায় স্কুল চত্বরে। অভিভাবকদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই আমরা দেখছি বাজারে যে অবশিষ্ট অংশ থাকে পচা গলা, সেই নিম্নমানের সবজি কিনে নিয়ে এসে রান্না করা হয় আর সেই খাবার দেওয়া হয় বাচ্চাদের। সেই খাবার খেয়ে বাচ্চারা অসুস্থ হয়ে পড়বে। আমরা এর আগেও এ বিষয়ে অভিযোগ করেছি, কিন্তু কোনো কর্ণপাত করেননি প্রধান শিক্ষক।
বলছে চল্লিশটা ছেলে দিয়ে এটি জানা হবে।
আচ্ছা, কোন স্কুল এটা?
এই প্রাইমারি স্কুল, এটা উত্তর ভবানীপুর।
আচ্ছা, কি হচ্ছে বিষয়?
এই যে সব নোংরা খাওয়া খাচ্ছে, গরু ছাগল খাবে না এই সবজিগুলো। এটা পাড়ে হচ্ছে।
তো ও জানিয়েছেন?
এর আগে জানিয়েছিল, অভিযোগ করেছিল, তাও সঠিক বানান দিচ্ছে না।
দিচ্ছে না তাহলে।
হ্যাঁ, অল্প ডিমগুলো ঘর লাগা যাচ্ছে।
আপনারা দেখেন মিডিয়াওয়ালা, এই পাবলিকের এই যে বাচ্চাগুলোকে খেলাচ্ছে, এগুলো এটাকে গরু ছাগলের খাবার খেলাচ্ছে স্কুলে। কোন উত্তর ভবানীপুর কি বলে হেডমাস্টার নিজে বাজার করছে এগুলো। ও যদি নিজের ছেলেকে এটি খাওয়ায়, আমাদের ছেলেগুলো খাবে। আমাদের ম্যাডাম হেডমাস্টার সব তো আমাদের নিজের গ্রামের ম্যাডাম ও দেখতে পাচ্ছে না, আমাদের নিজের গ্রামের ম্যাডাম ও দেখতে পাচ্ছে না, এই খাওয়াটা খাওয়া যাবে?
কতদিন ধরে এটা চলছে?
এই তো আজকে নজর পড়েছে, ওই জন্য এটা ধরলাম। আগে বলেছে ওকে অবজেকশন জানানো হয়েছে যে আপনারা এই খাওয়া খাওয়াবেন না ছেলেগুলোকে। টিভি এই ছোট ছোট বাচ্চাদের হচ্ছে লিভার খারাপ হচ্ছে এদের জন্য। বাবা হোক চাই মা হোক, ওকে খাওয়ালে পরে কম খাওয়াবে, একটা জিনিস খাওয়ালে কম খাওয়াবে, কিন্তু এই খাওয়াটা খেয়ে বেশি খারাপ হবে।
দেয়
সঠিক এটা কি এটা খাওয়া যাবে? একটা পরিবারে তো দুটা লোক খাওয়া যায়। তিরিশটা ছেলের তেল এটা। এই আলু অভিযোগ জানা হয়েছে হেডমাস্টারকে।
আচ্ছা, কি বলছে?
ও বলছে ঠিক ঠিক আছে করে নেবো বাজার ভালো, আজকে আবার ভুল, আবার ভুল, মানে ঠিক।
কিন্তু ঠিক করেনি।
স্কুলের প্রধান শিক্ষক আজকের বিষয়টি নিয়ে ভুল স্বীকার করে জানিয়েছেন, স্কুলে প্রতিদিন ভালো খাবারই দেওয়া হয়, তারা শিক্ষকরা নিজেরা সেই খাবার খান। আজ একটা গণ্ডগোল হয়ে গেছে, তবে ভবিষ্যতে আর কোনোদিন হবে না।
নিয়ে এসেছিলাম, বরবটি কালকে নেওয়া ছিল, ব্যাগের মধ্যে রাখা ছিল। বরবটিটি আজকে যখন দিলাম নিয়ে চলে গেছিল।
অভিভাবকরা কিন্তু অভিযোগ করে খাবার দেওয়া হয়,
না না, প্রতিদিনের যদি এরকম হতো তো আমরা টিচাররা প্রতিদিন খাবার খেতাম না, আমরা সবাই টিচাররা এখানে খাবার খেয়ে।
কিন্তু আমাদের আমাদের ক্যামেরা
আজকে ব্যতিক্রম মিস্টেক হয়ে গেছে। আজকে মিস্টেকটার জন্য আমি তো স্বীকার করেছি যে আজ কোনোদিন এরকম ভুল হবে না, আজ প্রতিদিনের বাজার প্রতিদিন হবে।
তাহলে আজকে পচা খাবার।
এক্সট্রাও দিয়েছি আমি, এক্সট্রা আলু দিয়েছি, তারপরে ওই পয়সা দিয়েছি। আর এটি বললাম আমি যে এটি যদি যাবে যেতে দিবে, না হলে কি খেতে নিম্নমানের দিলে আমরা তাহলে খেতাম না এখানে। আমরা এখানে যে টিচাররা আছে ওদেরকে জিজ্ঞাসা করেন, আমরা প্রতিদিন খাই তারপরে বাড়ি যাই, কারণ ভালো এখানে খাবার হয়, প্রতিদিন ভালো হওয়ার জন্য আমরা টিচাররা খেয়ে তৃপ্তি পাই।
যেই।
কিন্তু আজকে আমি ভাবতে পারিনি ব্যাগের মধ্যে ঢোকা ছিল বরবটিগুলো, বরবটিগুলো যখন ওরা নিয়ে গেছে পরে দেখছে পচা, কিন্তু তার সাথে আলু দিয়েছি, ডাল দিয়েছি, তারপর পয়ঠা দিয়েছি।
তাহলে।
তো যাই হোক, আজকে ব্যতিক্রম একটা ঘটনা।
হতে গেল।
তাহলে অভি অভিভাবকরা যারা
অভিভাবকের কথা তো আমি বলতে পারছি না। এর আগে যে টিআইসি কে ছিল ছিল কিনা মোজাম্মেল হোসেন, ও একটু অভিযোগ উঠেছে, কিন্তু আমি আসার পরে কোনোদিনও এটা অভিযোগ উঠেনি। আমি প্রতিদিনে খাওয়া প্রতিদিন দিই এবং নিজেও আমরা খাই। পারফেক্ট রান্নাটা হয়, সুন্দর রান্না হয় বলে আমরাও নিজে খাই। তারপরে বাড়ি আজকে আমরা খাবো।
যেগুলো রান্না হচ্ছে আপনারা কি খেতে পারবেন?
এটি আমি বললাম যে এটি যেটি যাবে নিবে, না হলে এই ছাগলকে খাওয়াই দেবো।
আপনার নাম?
কি নাম আপনার?
আমার নাম মুক্তার হোসেন, আমি প্রধান শিক্ষক, উত্তর ভবানীপুর primary school.
কি দায়িত্বে আছে?
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.